আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। আপনারা জানেন যে বাংলাদেশের গণতন্ত্র রক্ষায় বর্তমানে যে নেতা সর্বোচ্চ ভূমিকা পালন করে যাচ্ছেন নিরলসভাবে একজন মানবিক নেতা হিসাবে, তিনি হচ্ছেন বাংলাদেশ জামাতে ইসলামীর সম্মানিত আমির, বিশ কোটি মানুষের সবচেয়ে পরিচিত মুখ জননেতা ডাক্তার শফিকুর রহমান। জননেতা ডাক্তার শফিকুর রহমান কিছুদিন ধরে হার্টের সমস্যায় তিনি ভুগছেন এবং তিনি হার্ট অ্যাটাক করেছিলেন কিছুদিন আগে তাদের বিশাল সমাবেশে। ডাক্তার শফিকুর রহমান শুধু জামাতে ইসলামের একজন নেতা নয়, আমি একজন মানবিক নেতা হিসাবেও তাকে আখ্যা দিতে চাই। ওনার কথা, যখন উনি কথা বলে, কথা থেকেই প্রমাণিত হয় যে উনি নতুন একটি বাংলাদেশ গড়ার যে স্বপ্ন উনি দেখছে, তার দ্বারাই কিন্তু নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়িত হওয়া সম্ভব। এই মানুষটি হার্ট অ্যাটাক হওয়ার পরে অপারেশন বাইপাসের জন্য উনি বিদেশে না গিয়ে উনি বলেছেন যে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার উপর তিনি আস্থাশীল এবং বাংলাদেশে তার চিকিৎসা এবং বাইপাস অপারেশন সম্পন্ন হবে। এই যে একটু কথা, এই যে একটু চিন্তা ভাবনা, এটা আমাদের জন্য অত্যন্ত পজিটিভ এবং ইতিবাচক। ডাক্তার শফিকুর রহমান যেখানে মানুষ মারা যায় সেখানে তিনি ছুটে যান, যেখানে বন্যা কবলিত এলাকা সেখানে ছুটে যান, যেখানে কোনো অন্যায় অসঙ্গতি সেখানেই তিনি জামাতের আমির হওয়া সত্ত্বেও, একটা বিশাল বড় দলের আমির হওয়া সত্ত্বেও তিনি সব জায়গায় ছুটে যান। এমনকি আমরা দেখেছি কবরের মধ্যেও তিনি নেমে মানুষকে কবরস্থ করতে। এই ধরনের একজন মানবিক নেতা বাংলাদেশে অত্যন্ত জরুরি। আপনারা সবাই খেয়াল করে দেখবেন যখন উনি কথা বলে কত সুন্দর তার কথার মাধুর্য, কত সুন্দর করে তিনি কথা বলে, মানবিক কথাবার্তা। তিনি প্রতিশোধের উপর বিশ্বাস করেন না, তিনি বিশ্বাস করেন ক্ষমা, মাফ করে দেওয়া এবং মানুষের সাথে মোলায়েম কথা বলা। তিনি কখনো উচ্ছৃঙ্খল নয়, সন্ত্রাসবাদকে এই মানুষটি ঘৃণা করে থাকেন। সুতরাং এই ধরনের মানুষ যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে অবশ্যই বাংলাদেশ উপকৃত হবে। আর এজন্যই আমি মনে করি যে বর্তমান রাজনীতিতে জামাতে ইসলামীর আমির মুহতারাম ডাক্তার শফিকুর রহমানের বিকল্প বাংলাদেশের রাজনীতিতে আর কেউ নেই। এই ধরনের একজন মানুষকে আমরা যদি রাজনীতির মাঠে অন্তত আমাদের নেতা হওয়ার জন্য সুযোগ দিতে পারি, বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য সুযোগ দিতে পারি, আমি মনে করি দেশ অনেকাংশেই এগিয়ে যাবে, দেশে একটা সুষ্ঠু এবং সুন্দর পরিবেশ নিশ্চিত হবে। এত সুন্দর একজন মানবিক নেতা, যখন কথা বলে, আপনারা বারবার বলতেছি আমি, যখন কথা বলে ওই কথাগুলোকে আপনারা একটু গবেষণার মধ্যে নেন, একটা চিন্তার মধ্যে নেন যে কত সুন্দর কথা। উনি কখনো মানুষকে হুমকি দিয়ে কথা বলে না, প্রতিশোধের কোনো কথাই উনি বলে না। উনি গণতান্ত্রিক এত সুন্দর করে কথা বলে প্রতিটা মানুষের মন জয় করে উনি নিয়েছে। এদেশের বিশ কোটি মানুষ জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের জন্য পাগল হয়ে গিয়েছে। এই ধরনের একজন নেতা বাংলাদেশে দরকার, যে নেতার হাত ধরে প্রতিশোধের বদলে একটা সুন্দর এবং ক্ষমার রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, যে নেতার হাত ধরে বাংলাদেশের অসহায় নির্যাতিত মানুষ নতুন একটি বাংলাদেশ খুঁজে পাবে, যে নেতার হাত ধরে এই যে গণতান্ত্রিক সংকট, এই সংকট থেকে বাংলাদেশ বেরিয়ে এসে একটা উন্নত বিশ্বে বাংলাদেশ পৌঁছবে। অনেকে মনে করেন যে জামাত ইসলামী ক্ষমতায় গেলে নারীর অধিকার হরণ করবে। তার বক্তব্যগুলো যখন আমি শুনেছি, ডাক্তার শফিকুর রহমান সাহেবের বক্তব্য যখন আমি শুনেছি, তখন আমার কাছে একেবারে ক্লিয়ার হয়ে গিয়েছে যে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে নারীর অধিকার তো হরণ হবেই না, উল্টু বর্তমানে নারী যে সম্মান পাচ্ছে তার চেয়ে অন্তত দশ গুণ বেশি সম্মান দিতে তারা প্রস্তুত রয়েছে। সুতরাং রাজনীতিতে একটা চেঞ্জ আনতে হলে, পরিবর্তন আনতে হলে ডাক্তার শফিকুর রহমানের মতো একজন সাদামাটা, সহজ সরল, নির্ভেজাল একজন মানবিক মানুষের পুনর্বাসন হওয়া অত্যন্ত জরুরি। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ডাক্তার শফিকুর রহমানের আশু রোগ মুক্তি কামনা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে। আল্লাহ রাব্বুল আলমিন যেন ডাক্তার শফিকুর রহমানকে দীর্ঘদিন আমাদের মাঝে বাঁচিয়ে রাখেন। একটি শেষ কথা বলবো, আসুন আমরা আমাদের নেতা চিনতে যাতে ভুল না করি, আমাদের নেতা নির্বাচিত করতে যাতে আমরা ভুল না করি আগামী ইলেকশনে, আগামী নির্বাচনে, সেদিকে আমরা খেয়াল রাখি। সবাইকে ধন্যবাদ। ডাক্তার শফিকুর রহমানকে আল্লাহ রাব্বুল আলমিন হাজার হাজার বছর বাঁচিয়ে রাখুন আমাদের মাঝে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।